হাই এভরিওয়ান, আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে গরুর মাংস। মাংসে আছে চর্বি, তেল আর তার মধ্যে পেঁপে, আহ অসাধারণ হবে। চলে যাই মূল recipe তে। প্রথমে আমি সরিষার তেল দিয়ে এখানে আমি বাটা মশলা ইউজ করেছি, আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, সব রকম মশলা বেটে দিয়েছি, কারণ এই recipe তে অবশ্যই বাটা মশলা ইউজ করতে হবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন আমি দিয়ে দেব মরিচের গুঁড়ো। ঝাল যে যেরকম খেতে পছন্দ করেন আপনাদের স্বাদ অনুপাতে, তবে এই recipe তে অবশ্যই ঝালের পরিমাণ বেশি দিতে হবে, কারণ গরুর মাংস একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। তার মধ্যে পেঁপে থাকবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো একটু পরিমাণে বেশি দিতে হবে। সব রকম মশলা দেওয়া কমপ্লিট। এখন আমি ভালো করে 5 মিনিট ভেজে নেব। ভাজা কমপ্লিট হয়ে গেলে একটু হালকা পানি দিয়ে দিয়েছি। এখন গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো ভালো করে কেটে নিয়ে ওয়াশ করে রেখে দিয়েছিলাম। চর্বি সহকারে মাংস, গরুর মাংস দিয়ে পেঁপের recipe তে অবশ্যই কিন্তু চর্বি লাগবে, না হলে মজা হবে না। মাংসগুলো ভালো করে মাখিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ। আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 20 মিনিটের জন্য। এই দেখুন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেঁপে দিয়ে দেব, কারণ পেঁপেও কষিয়ে নিতে হবে। পেঁপেগুলো একটু মোটা মোটা করে কেটেছি। পেঁপেগুলো ভালো করে ওয়াশ করে আমি রেখে দিয়েছিলাম। এখন পেঁপে সহকারে মাংসগুলো কষিয়ে নেব। আবারও রেখে দিলাম 20 মিনিটের জন্য। দেখুন কি দারুণ হয়েছে। পানিগুলো শুকিয়ে গিয়েছে, এদিকে পেঁপেগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তেলের সঙ্গে মাংসগুলোর সঙ্গে পেঁপেগুলো কষানো এত দারুণ হবে যে মশলাগুলো যেন মাখো মাখো হয়ে যায়। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে না, কারণ পেঁপে সিদ্ধ হয়ে গেছে, এদিকে মাংসও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি একটু চেক করে নিচ্ছি, না এগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। হালকা একটু লবণও চেক করে নিলাম, একটু লবণ লাগবে, আপনারাও টেস্ট করে দেখে নেবেন। আমার রান্না প্রায় শেষের দিকে, একদমই কমপ্লিট। তেল উঠে আসছে, পেঁপেগুলো গোটাই আছে, খেতে খুবই মজা লাগবে। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো recipe.